এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবার শেষে পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি অবশেষে উপস্থিত হলেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী প্রেস কনফারেন্স করছিলেন শেষ সময়, সেই সময় কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকীর ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি কিন্তু আজকে এসেন। সরাসরি আপনাদেরকে সেই লাইভ সম্প্রচার আমি মেহেদী হাসান আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আব্বাস সিদ্দিকী তিনি এসে পৌঁছেছে, সেই চিত্র আপনাদের সামনে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে কর্মী সমর্থকরা তারা ঘিরে নিয়েছে, সেই চিত্র আপনাদের সামনে দেখাচ্ছি। সবাই অপেক্ষা করছিল আজকের চমক, আজকে একেবারে শেষ চমক একেবারে শেষেই কিন্তু এসেছে, সেই চিত্র আপনাদের সামনে। এই মুহূর্তে
আচ্ছা বড় ভাইজান আজকে আপনাদের কোনো কোশ্চেন করতে পারে?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকীর ভাই আব্বাস সিদ্দিকী তিনি কিন্তু শেষ সময় এসে পৌঁছালেন শহীদ মিনারে। সেই চিত্র আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এদিকে নওশাদ সিদ্দিকী আছে।
দেখো দেখো কোন
এই মুহূর্তে আব্বাস সিদ্দিকী তিনি এসে পৌঁছালেন শহীদ মিনারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শহীদ মিনারে এসে পৌঁছালেন আব্বাস সিদ্দিকী।
বড় ভাই জিন্দাবাদ।
এই মুহূর্তে
দেখো দেখো কোন আয়া, আরে দেখো দেখো কোন আয়া, বড় ভাইজান স্বাগতম, বড় ভাইজান স্বাগতম।
এই মুহূর্তে শেষ সময় এসে পৌঁছেছে পীরজাদা আব্বাস সিদ্দিকী।
যাক, আমি আমি আশপাশেই ছিলাম, আমি পুরো প্রোগ্রামটাকে দেখেছি, খেয়াল রেখেছি। সবাই যদি মাঠেই চলে আসে তাহলে বাইরেটা কে দেখবে? আমি পাঁচ বছর নওশাদ সিদ্দিকী এবং তার সহযোদ্ধা আপনারা সবাই আপনাদের চেষ্টায় বিধানসভা আসতে হয় তখন অনেকটা বাকি আছে, কিন্তু আজকের এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম ধুলো উড়িয়ে দিয়েছেন, সামনে ছাব্বিশে জিত আপনাদের অলরেডি হয়ে গেছে।
আপনাদের এতটুকুই বলবো, আমার স্বপ্ন কিন্তু ব্রিগেড ছিল যে পাঁচ বছর পর কমসে কম ব্রিগেড যেন হয়, কিন্তু ওই স্বপ্ন এখনো ভেঙে দিইনি। সেনাবাহিনী বন্ধুরা বলেছেন তিনাদের প্রোগ্রাম চলছে, নিশ্চয়ই মাইক বাঁধা আছে, দেখছেন। একত্রিশে মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে, একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করব, কিন্তু মার্চের পরে প্রচণ্ড রোদ হয়। এই রোদকে অপেক্ষা করে যদি ব্রিগেড করি আপনারা সাড়া দেবেন তো? কেন আমার টার্গেট ব্রিগেড, কেন রেকর্ড হয়েছে একুশে, ওই ব্রিগেডের রেকর্ডকে আবার ভাঙবো আমরাই। তো সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল, আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো, আশপাশেই থাকবো, পুরো প্রোগ্রামটাকে নজরে রাখবো। আমি দেখতে চাই যে নওশাদ সহ তার সহযোদ্ধারা পাঁচ বছরে কি করলো, তবে কি করেছে। প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত, সেটা হলো আইএসএফ। মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয়, কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে ফন্ডে নিয়ে এসে লড়বো, তাই বিজেপিকে বিরোধী হিসাবে দেখানো হয়, কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয়। তাই এ সরকারের পতনের পরে যে গভর্নমেন্টটাই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আইএসএফ। আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন, আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন, তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে। তো যাক, আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি, সবই খুব ভালো লেগেছে। আপনারা এভাবে এগিয়ে যান। আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। আমরা ভারতীয়, ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা ভারতীয়, কোনো সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না। সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো। আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে, সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজই ভরব।
এই অঙ্গীকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায়, সব দেখছি চতুর্দিকে। কেন আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না। তো সেই জায়গায় তা সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে, আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কমসে কম, কেন গতবারে নওশাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব, তো সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয়। না হয় জালিমরা কোনো খোঁজে পাবে না, কোনো ফল্ট না পেয়ে বললো কই তার ভাই এলো না তো, মানে কিছু যখন উপায় থাকেন এটা বলবে। এতটুকু জেনে রেখে দিও নওশাদের জন্য তার বড় ভাইয়ের জান আছে, ব্যাস। এবারে আমার আরো অনেক কাজ আছে, সেদিকটা দেখতে হয়, এদিকটা নওশাদ দেখছে তোমাদের সবাইকে নিয়ে, এবং তোমাদের সাথে নওশাদের সাথে আমি আছি, অবশ্যই পাশে আছি, তো সে আমি বিশ্বাস করি। তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম। তো যাক, সকলে কথা শোনো, আমি এইটুকু বলেই সংক্ষেপ করলাম। আমার শেষ আবার একটা কথা, আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি, এই ব্রিটিশদের দালাল কালো চামড়াগুলোকেও আমাদের তাড়াতে হবে, এটা অঙ্গীকারবদ্ধ নিতে হবে। ব্যাস, কথা শেষ করছি। সুস্থ থাকেন, ভালো থাকেন। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ।
একেবারে দেখতে পাচ্ছেন বিধায়ক বিধায়ক নওশাদ সিদ্দিকীর ভাই আব্বাস সিদ্দিকী তিনি এলেন, এখন এসে ফিরে যাচ্ছেন। কর্মী সমর্থকদের উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে, একেবারে দেখতেই পাচ্ছেন। লাইভটা যারা দেখছেন অবশ্যই এসএসটিভি অবশ্যই ফলো করবেন, সমস্ত রকম আপডেট পাবেন। আজকের যে কন্টেন্ট একেবারে ফোর কে এইচডি কন্টেন্ট দেখতে অবশ্যই ফলো রাখুন এসএসটিভি পাবলিক। আজকের কন্টেন্ট আরও সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরা হবে এসএসটিভি পাবলিকে। প্রত্যেককে অনুরোধ করবো এসএসটিভি ফলো রাখুন, সমস্ত রকম আপডেট পাবেন এসএসটিভির পক্ষ থেকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। এখন আবারও নওশাদ সিদ্দিকী তিনি প্রেস কনফারেন্সে এগিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।